আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে আজকের নতুন পর্বে। আজকে আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির ব্যবহার এই অধ্যায়ের আরেকটি জোড়ায় কাজ করব, যেটি হচ্ছে চুরানব্বই পৃষ্ঠায় একটি জোড়ায় কাজ। দেখি জোড়ায় কাজে কি বলা আছে। বলা হয়েছে তিন চলক বিশিষ্ট বহুপদী রাশির প্রত্যেকটি পদের সহগ ও মাত্রা বের করো ও রাশির মাত্রা বের করো। অর্থাৎ আমার কাছে কিছু বহুপদী রাশি দেওয়া থাকবে যারা অবভিয়াসলি কয় পদ কয় চলক বিশিষ্ট, তিন চলক বিশিষ্ট। তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা তিন চলক বিশিষ্ট হবে এবং বহুপদী রাশি হবে। তখন এক্ষেত্রে আমাকে পুরো রাশিটির জন্য মাত্রা, রাশির মধ্যে উপস্থিত প্রত্যেকটি পদের মাত্রা এবং প্রত্যেকটি পদের সহগ আমাকে বের করতে বলা হয়েছে। বন্ধুরা, এর আগেও কিন্তু আমাদের কাছে এর আগের পর্বে তোমরা দেখেছো যে কিছু রাশি আহ দুই চলক বিশিষ্ট কিছু রাশি আমরা কি করেছি, প্রত্যেকটি পদের মাত্রা, সহগ এবং রাশির মাত্রা বের করেছি। আজকে আমরা তিন চলক বিশিষ্ট রাশির ক্ষেত্রে এই একই ধরনের কাজ করে দেখাবো। দেখো আমার প্রথম উদাহরণটা কি দেওয়া আছে। বলা হয়েছে P of X Y Z, অর্থাৎ তিন চলক বিশিষ্ট একটি রাশি যদি X cube minus ten X Y square Z plus two X square Z plus one এই রাশিটি হয়, তবে এক্ষেত্রে আমাকে কি করতে হবে, প্রথমে প্রত্যেকটি পদ দেখে নিতে হবে। দেখো তো আগে একটু দেখে নিই এখানে কয়টি পদ আছে। একটা পদ X cube minus ten X Y square Z আর একটা পদ, plus two X square Z একটা পদ, আর প্লাস ওয়ান একটা পদ, মানে আমার কাছে মোট চারটা পদ আছে। তাহলে আমি পদগুলো লিখে ফেলি। প্রথমে এক্স কিউব, তাহলে এক্স কিউব পদের সহগ, এক্স কিউব পদের সহগ ও মাত্রা, তাই না? তো এক্স কিউব পদের সহগ কত দেখি। দেখো এক্স কিউবের আগে কিছু নেই, আমরা জানি কি কোন একটি পদের আগে যদি সহগ হিসেবে কোনো সংখ্যা না থাকে চলকের সামনে, তাহলে আমি কি ধরে নিই এক রয়েছে, তাই না? তাহলে এক্স কিউব পদের সহগ কত, এক। তারপর minus ten X Y square Z, কি লিখলাম, minus ten X Y square Z, এই পদের এই পদের সহগ হচ্ছে মাইনাস টেন, কত, মাইনাস টেন। আবার দেখো টু এক্স স্কোয়ার জেড, এই পদের সহগ কত, এই পদের সহগ হচ্ছে প্লাস টু, কারণ তোমার এক্স স্কোয়ার জেড এটা হচ্ছে চলক, তো এই চলক দ্বয়ের সাথে আমার প্লাস টু রয়েছে সহগ হিসেবে। এরপরে দেখি প্লাস ওয়ান, প্লাস ওয়ান কি একটি ধ্রুবপদ, প্লাস ওয়ান হচ্ছে ধ্রুবপদ যার কোনো সহগ নেই। আমরা জানি কি ধ্রুবপদে কোনো চলকও থাকে না, কোনো সহগও থাকে না, কারণ ধ্রুবপদ একটি নির্দিষ্ট মানকে বোঝায়। এবং ধ্রুবপদের মাত্রা, এবার চলো প্রত্যেকের মাত্রা একটু দেখে নিই। তাহলে এক্স কিউব পদের মাত্রা কত, এক্স কিউব পদের মাত্রা, মাত্রা মানে কি আমরা এর আগের ক্লাসে দেখেছি, মাত্রা হচ্ছে পাওয়ারের মান, অর্থাৎ একটি পদে যে সকল চলক রয়েছে তাদের পাওয়ার বা সূচকের বা মাত্রার যোগফল বা সমষ্টি।
দেখো এক্স কিউব, এই পদে মাত্র একটা চলক এক্স এবং তারপরে পাওয়ার কত? তিন, তাহলে মাত্রা কত হবে? শুধুই তিন। আবার দেখো আমি যদি minus ten X Y square Z এই পদের জন্য মাত্রা বের করতে চাই, খেয়াল করো এই minus ten X Y square Z এই পদের মধ্যে কয়টি চলক রয়েছে? তিনটি চলক, কি কি? এক্স ওয়াই জেড। এক্স এর পাওয়ার কত? ওয়ান, ওয়াই এর পাওয়ার টু আর জেড এর পাওয়ার ওয়ান। তাহলে আমি কি করলাম? চলকগুলোর পাওয়ারগুলো সমষ্টি করলাম, তাহলে কত হচ্ছে? ফোর। আবার টু এক্স স্কোয়ার জেড এই পদের সহগ আমি পেয়েছি প্লাস টু, আর মাত্রা কত পাবো? এই দেখো এই পদেও কয়টি সূচক রয়েছে? মাত্র দুটি সূচক, কি কি? একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে জেড। যেহেতু এক্স এর উপরে পাওয়ার টু এবং জেড এর উপরে পাওয়ার ওয়ান, তাহলে এদের পাওয়ারের সমষ্টি কত হচ্ছে? টু প্লাস ওয়ান থ্রি, অর্থাৎ টু এক্স স্কোয়ার জেড এই পদের জন্য মাত্রা হচ্ছে থ্রি। আবার ধ্রুবপদ, আমরা জানি যে ধ্রুবপদে কোনো সহগ হয় না এবং কোনো চলকও হয় না, তবে মাত্রা আমরা কি ধরি? চলকের উপরে যে পাওয়ারটা থাকে, যেহেতু কোনো চলক নেই, ধরে নাও কোনো চলক না থাকা মানে কি ওয়ান, মানে x to the power zero মানে ওয়ান, অর্থাৎ আমি ধরে নিচ্ছি যে মাত্রা কত? জিরো। বা সাধারণত আমরা ধ্রুবপদের ক্ষেত্রে মাত্রা কত পাই? জিরো। আচ্ছা, এরপরে আমরা একটু হ্যাঁ আর একটা জিনিস এখানে বের করতে বলেছিল, প্রত্যেকটি পদের সহগ, মাত্রা এবং রাশির মাত্রা। তো রাশিতে যদি রাশিটি যদি P of X comma Y comma Z হয়, তাহলে এই রাশির মাত্রা প্লাস ফোর বা ফোর, তুমি যেটাই বলো। কেন? কারণ আমি এর আগেও বলেছি একটি বহুপদী রাশির মাত্রা হবে ওই বহুপদী রাশিতে উপস্থিত সকল পদসমূহের মধ্যে যেই পদের সব থেকে বেশি মাত্রা থাকে, মানে মাত্রার মানটা সব থেকে বেশি। যেমন হচ্ছে কি এই minus ten X Y square Z. দেখো তো বন্ধুরা, এই পদটার জন্য মাত্রা আমি সর্বোচ্চ পেয়েছি না প্লাস ফোর, যেহেতু এই পদের মাত্রা সর্বোচ্চ, তাহলে আমি কি বলতে পারি এই বহুপদী রাশিটির মাত্রা কি হবে? এই সর্বোচ্চ মাত্রাটি, অর্থাৎ চার, ফোর। বন্ধুরা চলো এখন আমরা এই বহুপদী রাশিটি দেখি। আমাকে এখানে আর একটা বহুপদী রাশি দেওয়া আছে, বলা হয়েছে পি এক্স ওয়াই জেড একটি বহুপদী রাশি যার মানটা আমাকে দেওয়া আছে X square Y cube Z minus seven X cube Y cube plus three Y to the power four into Z. তাহলে এখানে কয়টা পদ আছে আগে একটু দেখে নিই, একটা, দুইটা, তিনটা। আর এটা কয় চলক বিশিষ্ট? তিন চলক বিশিষ্ট, এক্স ওয়াই জেড, তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি এটি। তাহলে প্রত্যেকটি পদ লিখে নিই, X cube Y cube X square Y cube Z, তারপরে minus seven X cube Y cube এবং পরবর্তী হয়েছে three Y to the power four R Z. তাহলে এই পদের সহগ, পদের সহগগুলো আমি দেখে নিচ্ছি।
যেমন ধরো প্রথম পদটি X square Y cube Z, আবারও দেখো এখানে এই পদে কয়টি চলক রয়েছে? তিনটি চলক, কিন্তু যে কোনো একটা চলকের আগেও কি কোনো সংখ্যা নেই। যেহেতু সংখ্যা নেই আমি কি মনে মনে কি ধরে নেব? একটা ওয়ান আছে, তাহলে এর সহগ কি? X square Y cube Z এর সহগ ওয়ান। এর পরেরটাতে দেখো এক্স কিউব ওয়াই কিউব, এর আগে একটা সংখ্যা আছে, কি সংখ্যা? এই পদে এই চলকগুলোর আগে মাইনাস সেভেন আছে। আমরা কি বলেছি? চলকের আগে যে সংখ্যাটি থাকে সেই হচ্ছে সহগ। তাহলে যেহেতু এক্স কিউব ওয়াই কিউব এই চলকগুলোর আগে মাইনাস সেভেন রয়েছে, তাহলে এই পদের সহগ কি? Minus seven. পরের পদটির দিকে তাকাও, পরের পদে কি বলা হয়েছে? Three Y to the power four Z, এই পদের সহগ। তাহলে এই পদে আমার সূচক কি কি? ওয়াই আর জেড, এবং তাদের সাথে সহগ হিসেবে কি আছে? সংখ্যা হিসেবে থ্রি আছে। তাহলে আমার three Y to the power four Z এর সহগ হচ্ছে গিয়ে থ্রি, থ্রি বা প্লাস থ্রি, তুমি যেটি বলো। এরপর আমরা মাত্রাগুলো দেখে নিই, প্রত্যেকটি পদের মাত্রা। দেখো প্রথম পদটি এর মাত্রা কত? X square Y cube Z, এই পদটির মাত্রা হচ্ছে গিয়ে আমি হিসাব করার জন্য কি করতে হবে? আগে এই পদের মধ্যে উপস্থিত আমার চলকগুলোকে দেখতে হবে। এক্স ওয়াই জেড তিন প্রকার চলক রয়েছে, তাদের পাওয়ারগুলোকে আমাকে যোগ করে দিতে হবে। তাহলে এক্স এর পাওয়ারটা হচ্ছে টু, ওয়াই কিউব মানে ওয়াই এর পাওয়ার হচ্ছে থ্রি, আর জেড এর উপরে কোনো পাওয়ার নেই, মানে সংখ্যা লেখা নেই, মানে হচ্ছে পাওয়ার হিসেবে ওয়ান আছে। তাহলে দেখি সমষ্টি করে পাই, এদের পাওয়ারগুলোকে সমষ্টি করলে কি হয়? Two plus three five, five plus one six. তার মানে X square Y cube Z এর সহ এর সহগ হচ্ছে ওয়ান এবং মাত্রা কি পেলাম? সিক্স এই পদটির জন্য। পরবর্তী পদটিতে যাই আমরা, minus seven X cube Y cube, এখানে আমরা সহগ পেয়েছি মাইনাস সেভেন, আর মাত্রা কিভাবে পাবো? চলকগুলোর পাওয়ারের সমষ্টি। চলক কি কি? এক্স আর ওয়াই চলক, তাদের পাওয়ার কি কি? থ্রি আর থ্রি, তাহলে যোগ করে দিই থ্রি প্লাস থ্রি মানে হচ্ছে সিক্স। তাহলে আমি কি পাচ্ছি? এই minus seven X cube Y কিউবের মাত্রা minus seven X cube Y cube, এই পদের মাত্রা হচ্ছে সিক্স বা প্লাস সিক্স। পরবর্তীতে দেখো three Y to the power four Z, এই সহ এই পদের ক্ষেত্রে আমি চলক পাচ্ছি ওয়াই আর জেড, তাহলে তাদের মাত্রা পাওয়ারগুলো যোগ করে দিলে আমি কি পাবো? মাত্রা পাবো ফোর প্লাস ওয়ান ফাইভ। তাহলে three Y to the power four Z এই পদের মাত্রা হচ্ছে গিয়ে আমার প্লাস ফাইভ বা ফাইভ। আমরা এখন প্রত্যেকটি পদের জন্য সহগ পেলাম, তার মাত্রা পেলাম, এবং এবার এই পুরো বহুপদী রাশিটির মাত্রা দেখি। এটাকে যদি আমরা P of X Y Z বলি বহুপদী রাশিকে, তাহলে বহুপদী রাশির মাত্রা, এই রাশিটির মাত্রা হচ্ছে প্লাস সিক্স বা সিক্স। কেন? আমরা এর আগেও বলেছি যে একটি বহুপদী রাশির মাত্রা হচ্ছে ওই বহুপদী রাশিতে উপস্থিত সবগুলো পদের মধ্যে পদের যে মাত্রা তার মধ্যে যে সর্বোচ্চ মাত্রাটা। এখানে দেখো প্লাস সিক্স হয়তো বা দুইবার এসেছে, তাতে সমস্যা নেই। আমাকে কি দেখতে হবে? সর্বোচ্চ মান কোনটা মাত্রার মধ্যে। এই সবগুলো মাত্রার মধ্যে প্লাস সিক্সই সর্বোচ্চ। তাহলে আমরা কি লিখলাম? P of X Y Z এর মাত্রা হচ্ছে প্লাস সিক্স।
বন্ধুরা, এখন আমরা আরো দুটি একই রকম অঙ্ক দেখব, একই রকম গণিত দেখব যা সমাধান করব। অর্থাৎ দেখো এখানে তিন চলক বিশিষ্ট একটি বহুপদী রাশি দেওয়া আছে, আবার দেখো আরো তিন চলক বিশিষ্ট আরেকটি বহুপদী রাশি দেওয়া আছে। এদের মধ্যে আমাদের কি কি বের করতে হবে? বের করতে হবে এই সকল প্রত্যেক বহুপদী রাশির প্রত্যেকটি পদের সহগ, তার মাত্রা এবং পুরো বহুপদী রাশিটির মাত্রা। চলো আমরা দেখে নিই। এই বহুপদী রাশিতে প্রথমে দেখে নিই কয়টি পদ রয়েছে। ফাইভ এক্স ওয়াই জেড একটা পদ, টু এক্স ওয়াই স্কোয়ার একটা পদ, মাইনাস ফাইভ ওয়াই একটা পদ, প্লাস থ্রি জেড একটা পদ। মানে এখানে মোট চারটা পদ রয়েছে। এই বহুপদীতে কয়টা পদ রয়েছে? চারটা পদ। তাহলে এগুলো লিখে নিই, ফাইভ এক্স ওয়াই জেড, তারপরে two X Y square minus five Y আর প্লাস থ্রি জেড বা থ্রি জেড। তাহলে দেখি এই পদের সহগ কত? ফাইভ এক্স ওয়াই জেড এর সহগ ফাইভ এক্স ওয়াই জেড, এখানে চলক রয়েছে তিনটা এক্স ওয়াই জেড এই পদে, এবং তাদের সাথে সংখ্যা হিসেবে কে রয়েছে? ফাইভ, তাহলে সহগ হচ্ছে five. Two X Y square, দেখো এখানে এক্স আর ওয়াই দুইটা চলক ব্যবহৃত হয়েছে এবং তাদের সাথে সংখ্যা হিসেবে কি আছে? টু, তাহলে আমার সহগ হচ্ছে টু। তারপরে মাইনাস ফাইভ ওয়াই, এখানে সংখ্যা হিসেবে ওয়াই এর আগে কি আছে? এই ওয়াই সূচকটির আগে মাইনাস ফাইভ, তাহলে সহগ হবে মাইনাস ফাইভ। আবার থ্রি জেড এর সহগ কি হবে? প্লাস থ্রি বা থ্রি, কেন? কারণ জেড এর পূর্বে থ্রি সহগ আকারে আছে। এরপরে মাত্রাগুলো দেখে নিই। মাত্রা প্রত্যেকটার জন্য মাত্রা কি পাবো? প্রথম পদটির জন্য দেখি, এখানে তিনটি আমার সূচক ব্যবহৃত হচ্ছে এক্স ওয়াই জেড, তাহলে তাদের পাওয়ারগুলো যোগ করি। এক্স এর পাওয়ার এখানে ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান, জেড এর পাওয়ার ওয়ান, তিনটা যোগ করলে কি হয়? থ্রি। তাহলে ফাইভ এক্স ওয়াই জেড এই পদের মাত্রা হচ্ছে থ্রি। তারপর টু এক্স ওয়াই স্কোয়ার এই পদের মাত্রা কত? এখানে দেখো দুটি চলক এক্স আর ওয়াই ব্যবহৃত হয়েছে, তাই না? এক্স এর পাওয়ার কত? ওয়ান, আর ওয়াই স্কোয়ার যেহেতু তার মানে ওয়াই এর পাওয়ার হচ্ছে টু, যোগ করলে কি পাচ্ছি? থ্রি। আবার দেখো মাইনাস ফাইভ ওয়াই, এখানে ওয়াই এর পাওয়ার কত? ওয়াই এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে মাত্রা কত হবে আমার? ওয়ান, কারণ কি ওয়াই বাদে আর কোনো সূচক মাইনাস ফাইভ ওয়াই পদে নেই, তাহলে মাইনাস ফাইভ ওয়াই পদের মাত্রা হচ্ছে ওয়ান। আবার দেখো থ্রি জেড একই রকম, থ্রি জেড এর সূচক শুধুমাত্র একটা, সেই থ্রি জেড এ কিন্তু একটাই চলক ব্যবহৃত হচ্ছে, সেটা কি? জেড। যেহেতু জেড চলক ব্যবহৃত হয়েছে তাহলে আমরা কি বলতে পারছি? এই জেড চলকের মাত্রা হচ্ছে বা সূচক হচ্ছে ওয়ান, তাহলে মাত্রা হচ্ছে ওয়ান। এখন আমাকে দেখতে হবে এই পুরো বহুপদীটির মাত্রা কত, বহুপদী রাশি। তাহলে P of X comma Y comma Z এই বহুপদী রাশিটির মাত্রা সমান সমান আমরা কি বলতে পারি? থ্রি। কারণ কি আমরা দেখছি যে এই যতগুলো মাত্রা আমি পেয়েছি এই বহুপদী রাশির প্রত্যেকটি পদের জন্য তার মধ্যে সব থেকে বড় হচ্ছে থ্রি, মাত্রার মানটা কত? থ্রি বড়, তার মানে এই পুরো বহুপদী রাশির জন্য মাত্রা কি হবে? থ্রি হবে।
চলো আমরা বন্ধুরা এই ম্যাথটা সলভ করে ফেলি। এখানে একটা বহুপদী রাশি দেওয়া আছে P of x comma y comma z is equal to x square y square z plus two y z cube minus three y square plus five x y minus two z plus two. তাহলে এখানে দেখে নিই কয়টি পদ রয়েছে। X square y square z একটা পদ, টু ওয়াই জেড কিউব একটা পদ, মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার একটা পদ, ফাইভ এক্স ওয়াই একটা পদ, মাইনাস টু জেড একটা পদ আর টু একটা পদ। তার মানে এখানে কয়টা পদ আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি পদ আছে। তার মানে আমাকে এই ছয়টি পদের মাত্রা, সহগ এবং পুরো বহুপদী রাশিটির মাত্রা দেখতে হবে। তাহলে চলো আমরা প্রথম পদটা দিয়ে শুরু করি, x square y square z, এই পদের সহগ কত? দেখো তো এখানে কয়টা চলক ব্যবহৃত হয়েছে? তিনটা, এক্স ওয়াই জেড, তিন প্রকারের চলক ব্যবহৃত হয়েছে এবং তাদের সহগ দেখো, সহগ হিসেবে তাদের আগে কোনো সংখ্যা আছে? যেহেতু দেখাচ্ছে না, তার মানে আমরা কি ধরে নিচ্ছি? ওয়ান আছে। আর এর মাত্রা, মাত্রাও বের করব। প্রথমে আমরা প্রত্যেকটা পদের সহগ বের করে ফেলি। টু ওয়াই জেড কিউব, এই পদের সহগ কত হবে? দেখো টু ওয়াই জেড কিউবে ওয়াই আর জেড চলক হিসেবে ব্যবহৃত হয়েছে, তাহলে তাদের সাথে সংখ্যা হিসেবে ব্যবহৃত হয়েছে টু, অর্থাৎ সহগ হিসেবে টু এসেছে, প্লাস টু বা টু। তারপরে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, এই পদের জন্য সহগ কি? মাইনাস থ্রি, কারণ কি ওয়াই হচ্ছে কি এখানে আমার চলক এবং ওয়াই চলকের সাথে ব্যবহৃত হয়েছে সংখ্যা হিসেবে minus three. Five x y, five x y এই পদের জন্য আমি সহগ হিসেবে পাচ্ছি ফাইভ বা প্লাস ফাইভ। কেন? কারণ এক্স ওয়াই এখানে চলক হিসেবে ব্যবহৃত হচ্ছে এক্স ওয়াই, তাদের সাথে সংখ্যা হিসেবে আছে ফাইভ। মাইনাস টু জেড এর সহগ মাইনাস টু জেড এ দেখো একটাই চলক ব্যবহৃত হচ্ছে, সে কি জেড, আর জেড চলকের সাথে আমার সংখ্যা হিসেবে কি ব্যবহৃত হয়েছে? মাইনাস টু ব্যবহৃত হয়েছে, তাহলে মাইনাস টু হচ্ছে আমার সহগ। তারপরে দেখো প্লাস টু, প্লাস টু কি একটা ধ্রুবপদ, প্লাস টু যেহেতু ধ্রুবপদ তাহলে এর কি কোনো সহগ রয়েছে? আমরা জানি যে কোনো ধ্রুবপদের কোনো সহগ হয় না, তাই আমি এটা কোনো সহগ লিখিনি। এখন তোমরা একটু খেয়াল করো, আমরা এই আমরা এই প্রত্যেকটি পদের মাত্রা বের করব, তাই না? প্রত্যেকটি পদের ক্ষেত্রে মাত্রা বের করব। প্রথম পদটিতে কি বলা হয়েছে? X square y square z, অর্থাৎ এখানে তিন ধরনের চলক ব্যবহৃত হয়েছে এক্স ওয়াই জেড। আমরা জানি কি কোন একটি পদের মাত্রা কিভাবে বের করে, ওই পদের মধ্যে অবস্থিত সবগুলো যে চলক রয়েছে তাদের পাওয়ারের সমষ্টি করতে হয়। তাহলে এক্স এর পাওয়ার হচ্ছে টু, ওয়াই এর পাওয়ার হচ্ছে টু আর জেড এর পাওয়ার হচ্ছে ওয়ান, যোগ করলে কি পাচ্ছি? ফাইভ। আবার দেখো টু ওয়াই জেড কিউব, এই পদে আমার ওয়াই আর জেড হচ্ছে চলক হিসেবে ব্যবহৃত হয়েছে, ওয়াই এর পাওয়ার হচ্ছে ওয়ান আর জেড কিউব অর্থাৎ জেড এর পাওয়ার হচ্ছে থ্রি। আমি এখানে মাত্রা কি পাচ্ছি? ফোর, অর্থাৎ টু ওয়াই জেড কিউবের মাত্রা হচ্ছে four. Minus three y square, এখানে একটাই চলক ওয়াই এবং ওয়াই চলকের পাওয়ার কত? টু, তাহলে মাত্রা কত? থ্রি ওয়াই স্কোয়ার পদের টু।
মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার পদের। তারপর আবার দেখো ফাইভ এক্স ওয়াই, এই পদটিতে দুইটা সূচক ব্যবহৃত, দুইটা দুই ধরনের চলক ব্যবহৃত হচ্ছে, একটা এক্স একটা ওয়াই। তাদের পাওয়ারগুলো সমষ্টি করে এক্স এর পাওয়ার ওয়ান আর ওয়াই এর পাওয়ারও কি ওয়ান, তাহলে সমষ্টি করলে কি বেরোচ্ছে প্লাস টু। দেখো minus two Z, minus two Z এ একটাই চলক ব্যবহৃত হয়েছে জেড, তাহলে এর সূচক কি হবে, জেড এর সূচক হিসেবে আমার ওয়ান আছে এখানে, তার মানে মাইনাস টু জেড এই পদটির মাত্রা হচ্ছে গিয়ে প্লাস ওয়ান বা ওয়ান। আর প্লাস টু একটি ধ্রুবপদ, তার মানে এর কোনো সহগ নেই, কোনো চলক নেই, আর এর মাত্রাও কি জিরো। তাহলে আমরা জানি যে একটা ধ্রুপদের মাত্রা হচ্ছে জিরো। আশা করি বন্ধুরা তোমরা এই ভিডিওগুলো বুঝতে পেরেছো। ভিডিওতে উপস্থিত তোমাদেরকে যে ম্যাথগুলো দেখিয়েছি এই ম্যাথগুলো তোমরা বুঝতে পেরেছো। এভাবে যদি তোমাদেরকে কোনো প্রকার বহুপদী রাশি দেওয়া হয়ে থাকে তোমরা তার মাত্রা এবং তার সহগ বের করতে পারবে খুব সহজভাবে। এবং পরবর্তীতে আমাদের সবশেষ এখানে কি বলা হয়েছে, এই বহুপদী রাশিটির রাশির মাত্রা বের করো। তাহলে বহুপদী রাশিকে আমি P of X comma Y comma Z দ্বারা প্রকাশ করেছি, তাহলে এই বহুপদী রাশিটির মাত্রা সমান সমান, দেখি তো এখানে আমার সর্বোচ্চ মাত্রা কোনটা, প্লাস ফাইভ পেয়েছি না, এই যে X square Y square Z এই পদটার জন্য, যেহেতু প্রত্যেকটি পদের মধ্যে সর্বোচ্চ মাত্রা হিসেবে প্লাস ফাইভ বা ফাইভ আছে, তাহলে এই বহুপদী রাশিটির মাত্রা কি হবে ফাইভ।